তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো বিশেষণ পদ কাকে বলে, কত প্রকার ও কি কি। তো আগের ভিডিওতে দেখাইছিলাম যে এটা যে বিশেষ্য পদ কাকে বলে, কত প্রকার কি, তো এটাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তবে আজকে ভিডিওর মূল টপিক হইল যে বিশেষণ পদ কাকে বলে, কত প্রকার ও কি কি। বিশেষণ পদ কাকে বলে, কত প্রকার ও কি কি, এটাই হলো আজকে ভিডিওর মূল টপিক। এই বিশেষণ পদ এটা অনেকে জানতে চাইছো যে এটা কাকে বলে, কত প্রকার ও কি কি। তো এই উত্তরগুলো অনেকে পাও না। তো তোমাদের তো আর কোনো প্রশ্ন লাগে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন সরি কমেন্টে বলে যাবে যে কোন প্রশ্ন তোমাদের সরাসরি লাগবে, নির্ভুল উত্তরগুলো তোমাদের কোনটা লাগবে সেটাই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদের লিঙ্কগুলো। কারণ আমি সবগুলাই গ্রামার সম্পর্কে এই ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি, তোমাদের কোনটা যেটা দরকার হবে ওইটাই তোমরা কমেন্ট করে দেবে, তাহলে আমি অবশ্যই সরাসরি এভাবে তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে আমি তোমাদের জন্য তত বেশি বেশি এভাবে তোমাদের ভিডিও করে ইউটিউবে আপলোড করে দিব, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাই তোমরা আমাকে সাপোর্ট করতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটা বেল কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু দেখাই দেবো বিশেষ্য পদ কাকে বলে, কত প্রকার ও কী কী। তো তোমাদের আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। তো আমি অনেকদিন মানে মাঝখানে গ্যাপ দিয়েছি ভিডিও করি নাই কতদিন, কারণ হইল চ্যানেলের মনিটাইজেশন চলে গেছিলো, তার জন্য আর কি ভিডিও করার মুড হয় নাই। তারপর আবার আমি ব্যাক করলাম প্রায় এক মাস, বেশি দিন না, তো এক মাস পর আবার ভিডিওগুলো শুরু করছি। তো আরও ভিডিও তোমাদের জন্য আপলোড করবো, তো বেশি বেশি সাপোর্ট করবে, যত বেশি সাপোর্ট করবে আমি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। তো বিশেষ্য পদ কাকে বলে, কত প্রকার ও কি কি, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো এই যে এখান থেকে কিন্তু উত্তরটা শুরু হয়েছে, আমি লিখছি আর কি উত্তরটা। এটা হলো বিশেষণ পদ কাকে বলে। যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। তো আমি দেখো আবার বলে যাচ্ছি ভালোভাবে, তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখার চেষ্টা করবে। বিশেষণ পদ কাকে বলে এইটুকু আমি দুই লাইনে শেষ করে দিয়েছি। এই যে এখানে যে এই যে এই দুইটা লাইন মাঝখানে এই লাইন আর এবার এই লাইন, এই দুই লাইনেই বিশেষণ পদ কাকে বলে এটা আমি লিখে দিয়েছি। তোমাদের আমি আবার বলেছি, যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। তো আমি এখানে তাকে বিশেষণ পদ বলে এখানে আর পেজ ছিল না, তার জন্য আমি একটু দাগ দিয়ে বিশেষণ এখানে পদ বলে এটুকু তো তোমরা এটা এমনিতে এসে যায়, তার জন্য আমি আর লিখি নাই। তো দুই লাইনের উত্তর শেষ। এরপর দেখে নেওয়া যাক যে বিশেষণ পদ কত প্রকার। বিশেষণ পদ হইল দুই প্রকার। বিশেষণ পদ হইল দুই প্রকার, যথা এক নম্বরে রয়েছে নাম বিশেষণ এবং দুই রয়েছে ভাব বিশেষণ। আমি শুধু ভাব লিখে নিয়েছি, ভাব বিশেষণ পদ।
তো এইটুকুই ছিল আজকের মূলত ভিডিওটা উত্তর। তো আমি আর একবার বলে, তো আমি 5 সেকেন্ড ধরে ভিডিওটা অফ করে দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো 1 2 3 4 5। তো আজকে ভিডিও বন্ধ। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের এভাবে লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন প্রশ্ন তোমাদের লাগবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে আসা বেল বাটন অল নোটিফিকেশন on করবে আর ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।